আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা অদ্য সাতাশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অফিস সহায়ক পদে, আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের যে পাঁচটি ম্যাথ ছিল, প্রত্যেকটা প্রশ্নে চার করে চার পাঁচা বিশ নম্বর, অর্থাৎ পাঁচটি ম্যাথে বিশ নম্বর ছিল। এই বিশ নম্বরের আমরা সলিউশনটি দেখার চেষ্টা করব। এখানে দেখুন বলা হচ্ছে একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে সেটা আপনাকে বের করতে হবে। প্রশ্নটি আমাদের রিটার্ন কোশ্চেন ছিল। তো এই প্রশ্নের করতে গিয়ে আপনাকে মূল যে বিষয়টি সেটা হচ্ছে এই যে এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, এই যে এখানে বলা হচ্ছে এই মূল্যটা বই তৈরির যে ব্যয় আছে তার আশি পার্সেন্ট। তো এই মূল্য বলতে আসলে কাকে ইন্ডিকেট করতেছে? এই চব্বিশ টাকাকে ইন্ডিকেট করতেছে, এই চব্বিশ টাকাকে ইন্ডিকেট করতেছে, অর্থাৎ একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা। তাহলে এই মূল্য বইয়ের মূল্যের বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট। তাহলে বই তৈরিতে কত ব্যয় হয়েছে, তাহলে ওই কথাটা আমরা লিখবো এখানে। ধরি বই তৈরির ব্যয় এক্স টাকা আমি ধরে নিলাম। একটা বই তৈরি করতে যে টাকা হয়, যে খরচটা হয়, সেই ব্যয়টা আমি এক্স টাকা ধরে নিলাম। এখন বলা হচ্ছে যে এই মূল্য, এই চব্বিশ টাকাটা বই তৈরিতে কত ব্যয় হয়েছে, এক্স টাকা ব্যয় হয়েছে, এক্স এর আশি পার্সেন্ট, এই টাকাটা হবে এক্স এর আশি পার্সেন্ট। তাহলে আমরা এখানে লিখতে পারি শর্তে, শর্তে কি লিখতে পারি যে এক্স এর আশি পার্সেন্ট সমান সমান এই চব্বিশ টাকা। বলছে এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট সমান সমান চব্বিশ টাকা। এখান থেকে জাস্ট আমরা এক্স এর মান বের করব। তাহলে এক্স ইন্টু এর মানে হচ্ছে গুণন আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট মানে কি আশি বাই একশো ইকুয়ালস টু চব্বিশ। এখন যদি আমরা এক্স এর ভ্যালু বের করতে চাই, এক্স এর সঙ্গে এগুলো গুণন অবস্থায় আছে, ওই সাইডে চলে যাবে, একশো ভাগ অবস্থায় আছে, ওই সাইডে চলে গেলে গুণন হয়ে যাবে চব্বিশ ইন্টু একশো, অর্থাৎ একশো বাম পাশে নিচে আছে, ওই সাইডে গেলে উপরে চলে যাবে, আর নিচে হচ্ছে আশি। যদি আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, তিন আষ্টে চব্বিশ, তিন দশে তিরিশ টাকা, তার মানে আমরা এখানে পাচ্ছি এক্স ইকুয়ালস টু তিরিশ টাকা। এখানে অবশ্যই অতএব দিবেন, এগুলো তো অবশ্যই বাদ দিতে হবে কিন্তু আপনাদের পরীক্ষার হলে। ওকে, আপনি এক্স এর মান পাচ্ছেন। এখন কথা হচ্ছে এক্সটা আসলে কি? এক্সটা বলছে এই যে দেখুন, বই তৈরির ব্যয় এক্স টাকা, অর্থাৎ একটা বই তৈরি করতে তিরিশ টাকা লাগে। এখন বইটির গায়ে লেখা আছে চব্বিশ টাকা, বইটির গায়ে মূল্য লেখা আছে চব্বিশ টাকা, বই তৈরি করতে লাগে তিরিশ টাকা, গায়ে লেখা আছে চব্বিশ টাকা। এখন বলছে সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তাহলে সরকার প্রতি বইয়ে ভর্তুকি দেয়, সরকার ভর্তুকি দেয় প্রতি বইয়ে ভর্তুকি দেয়, বইটি তৈরিতে কত টাকা খরচ হয়? তিরিশ টাকা, তিরিশ মাইনাস বইটির গায়ে কত লেখা আছে চব্বিশ টাকা, সমান সমান তিরিশ থেকে যদি আপনি চব্বিশ বাদ দেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ছয় টাকা পাবেন। তো এইটা হচ্ছে এই প্রশ্নের উত্তর আর কি, যে আসলে সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে, ছয় টাকা ভর্তুকি দিয়ে থাকে। এবারে আমরা পরবর্তী যে অঙ্কটি, সতেরো নম্বর অঙ্কটি, এটা দেখার চেষ্টা করবো। এখানে বলা হচ্ছে যদি a to the power four plus square b square plus b to the power four equals to three এবং square plus a b plus b square equals to three হয়, তবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। খুবই সিম্পল একটা কোশ্চেন। এখানে দুইটা কন্ডিশন দেওয়া আছে, দুইটা কন্ডিশন অ্যাপ্লাই করে আপনাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত এটা ফাইন্ড আউট করতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমত লিখব যে দেয়া আছে a to the power four plus square b square plus b to the power four is equals to three, এইটুকু দেয়া আছে। তো এইখান থেকে আমরা যে কোনোভাবে এই যে এই পার্টটা ইউজ করব, অর্থাৎ এই পার্টের মানটা আমরা ইউজ করে আমরা square minus A B plus B স্কোয়ারের মানটা বের করার চেষ্টা করব। যদি আমরা এটাকে ফর্মুলা ইউজ করি তাহলে স্কোয়ার তারপর whole square square plus two A B, A হচ্ছে স্কোয়ার, বি হচ্ছে b square, two A B plus b square. এটা আসলে কেন করলাম আমরা একটু পরে বুঝতে পারবো। আমি যে এই পার্টটা লিখেছি এখানে a to the power four, এখানে কিন্তু এ টু the পাওয়ার ফোরই আছে, এখানে b to the power four, এখানে ক্যালকুলেশন করলে বি টু the পাওয়ার ফোরই হয়। বাট এইখানে এসে দেখেন এই ফর্মুলাটা মিলাতে গিয়ে আমাদের এখানে two square plus two square b square নেওয়া হয়েছে, বাট এখানে কিন্তু অনলি স্কোয়ার বি স্কোয়ার আছে, তার মানে এখানে একটা বেশি আছে, তাহলে এটা আমরা বাদ দিয়ে দিব, minus square b square is equals to এই যে এখানকার থ্রি, এই থ্রি এখানে লিখলাম। আশা করি এতে আপনাদের কোনো প্রবলেম নাই। এখন এইটার একটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে square plus two A B plus b square মানে হচ্ছে a plus b whole square, A plus B whole square minus, এইটা যা আছে তাই থাকবে, আমরা জাস্ট একটু সাইজ করে লিখব এ বি তারপরে whole square is equals to three. এখানে যেহেতু সমান চিহ্ন আছে অবশ্যই আপনারা এখানে বা চিহ্ন ইউজ করবেন, এখানেও বা চিহ্ন ইউজ করবেন। ওকে, এই পার্ট থেকে আমরা আসলে কি লিখতে পারি? এখানে দেখুন অন্য একটা ফর্মুলা চলে আসছে, সেটা হচ্ছে A square minus B square. A square minus B স্কোয়ারের ফর্মুলা কি? A plus B into A minus B, একবার প্লাস একবার মাইনাস। প্রথমে প্লাস লিখি, একবারে সাইজ করে লিখতেছি আমি A square plus A B, অর্থাৎ A plus B, A plus B, এর তো হচ্ছে বি পার্টটা লেখা বাকি আছে, এই যে এই পার্টটা A plus B into A minus B minus A B plus B square is equals to three. Okay, এখন দেখুন আমরা এখানে কি করতে পারি, এই যে A square plus A B plus B স্কোয়ারের মানটা কিন্তু এখানে দেয়া আছে, এই পার্টে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা দেয়া আছে। তো এই পার্টের মান কত? থ্রি। আমরা যদি এখানে থ্রি বসাই, থ্রি এর সঙ্গে গুণ অবস্থায় থাকবে, তাহলে থ্রি ইন্টু এখানে কি থাকে square minus A B plus B square is equals to three. এই থ্রি এই থ্রি কিন্তু ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হয়ে গেলে ওয়ান থাকে, তার মানে আমরা এখানে লিখতে পারি A square minus A B plus B square is equals to one. আমরা এটা একটা মান রাখলাম, এটা আমি এক নং ইকুয়েশন দিতে পারি। এখন আমরা কি করব, এই যে আমরা বলছিলাম এখানে আমাদের প্লাস মান আছে, এখানে মাইনাসের মানটা জাস্ট বের করে নিলাম। এখন এই মানটা আর এই মানটা কি করে নিব, যোগ করে দিব। যোগ করে দিলে আমাদের এই মানটা অটো চলে আসবে। তাহলে আমরা এখানে লিখব যে আবার আবার এখানে কি দেওয়া আছে, square plus A B plus B square is equals to three, এবং এক নং থেকে কি পাই, square minus A B plus B square is equals to one. এই দুটো কি করবো এবারে আমরা যোগ করব, কারণ যোগ করলে দেখুন এই যে A B R A B cancel হয়ে যায়, এখানে কত আসে আমাদের, এখানে আসে হচ্ছে two square plus two B square is equals to four আসে। এখন এখান থেকে যদি আমরা টু কমন নিয়ে ওই সাইডে পাঠাই দিই তাহলে পাচ্ছি square plus B square is equals to four by two. এই টুটা আমরা কমন নিয়েছি, ওই সাইডে পাঠিয়ে দিয়েছি, তার মানে অতএব square plus B square is equals to two. এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। বলেছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে আপনাদের এই টু। যাদের এই অ্যান্সার টু এসেছে তাদের ম্যাথটি হয়েছে।
এই আঠারো নম্বর কোশ্চেনটিতে এবারে বলা হচ্ছে যে উৎপাদকের বিশ্লেষণ করুন। আমরা জানি ম্যাথমেটিক্সের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ হচ্ছে বীজগণিত অংশের যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো রয়েছে তার মধ্যে খুবই কমপ্লেক্স বিষয়টা হচ্ছে এই উৎপাদকের বিশ্লেষণ। তো আমরা দেখব এই উৎপাদকের বিশ্লেষণ কীভাবে করতে হয়, যদিও এই উৎপাদকের বিশ্লেষণটা একটু সহজ দেওয়া ছিল। দেখুন, এটা করার জন্যে আমাদের যে নর্মাল যে ত্রিকোণমিতিক যে বীজগণিতিক যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলাগুলো একটু জানতে হবে। এটাকে আমি এভাবে লিখতে পারি, এক্স কিউব পজিটিভ, এখানে আমি যদি এটাকে মিলাই থ্রি স্কোয়ার বি, এ হচ্ছে কত, এই এক্স হচ্ছে এ স্কোয়ার বি কত হবে, তাহলে এটা মিলাইতে হবে। এখানে কত six x square y, x square তো আছে, এখানে থ্রি আছে, আর হচ্ছে টু ওয়াই লাগে, না হলে কিন্তু এই সিক্স এক্স স্কোয়ার ওয়াই মিলবে না। এখানে আমরা এখানে টু ওয়াই দিচ্ছি, ওকে। তার মানে এখন কি হচ্ছে, a cube plus three square b, তারপরের পার্টটা কত হবে three a b square, three a কত এক্স, বি স্কোয়ার কত টু ওয়াই। এখন কিন্তু আর আমি এদিকে দেখতেছি না। এখন three a b square positive b cube, positive b cube মানে হচ্ছে টু ওয়াই তার উপরে কিউব, ওকে। এখন দেখুন এই পার্টটা এখানে মিলে গেছে, এই পার্টটার জন্য এটা মিলে গেছে। এখন এই পার্ট দুইটা কিন্তু আমরা ক্যালকুলেশন করিনি, নর্মালি ফর্মুলা ইউজ করার জন্য আমরা এটা লিখছি। এখন দেখব ব্যালেন্স করবো আর কি। এখানে এগারো এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে কত হয়েছে, এখানে হয়েছে দুই দুগুণ চার, তিন চারে বারো এক্স ওয়াই স্কোয়ার, বারো এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে হচ্ছে এগারো এক্স ওয়াই স্কোয়ার। তার মানে এখানে একটা বেশি আছে, এটাকে আমরা বাদ দিব। একটাকে যদি বাদ দেন এক্স ওয়াই স্কোয়ার, ওকে, একটা বাদ দিয়ে দিলাম। এবারে সিক্স ওয়াই কিউব আছে এখানে, এখানে কত আছে টু ওয়াই, তারপরে হোল কিউব, অর্থাৎ হচ্ছে এইট ওয়াই কিউব। এখানে সিক্স ওয়াই কিউব আছে আর এখানে আছে এইট ওয়াই কিউব, তাহলে কত বেশি, দুইটা বেশি, তার মানে আমরা এখানে বাদ দিয়ে দিব এই দুইটা, minus two y cube, okay. এখন যদি আপনি ক্যালকুলেশনগুলো করেন, এই যে এখানে এইট ওয়াই থেকে দুইটা বাদ দেবেন তাহলে এটা পাবেন, আবার এই এখানে বারোটা থেকে একটা বাদ দেবেন তাহলে আপনি এটা পাবেন। আর এটা তো ঠিক আছে, এটা যা ছিল তাই লিখেছি। এখন এই যে a cube plus three square b plus three a b square plus b cube, আমি যে ফর্মুলার কথা বলছিলাম এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করবো। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা, এক্স প্লাস বি কত টু ওয়াই, এখানে দেখুন বি হচ্ছে আমাদের two y, a plus b whole cube. তারপরে হচ্ছে মাইনাস যদি আমরা এখানে কমন নেই, এখানে কি কমন যায়, মাইনাস ওয়াই স্কোয়ার কমন যায়, কিন্তু এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব আছে। মাইনাস যদি ওয়াই স্কোয়ার কমন নেই, এখানে কি থাকে ওয়াই স্কোয়ার কমন নিলে এখানে থাকে এক্স, মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস এখানে ওয়াই স্কোয়ার কমন নিলে শুধু টু ওয়াই থাকে। এখন দেখুন এই যে এই পার্টটা আর এই পার্টটা যেহেতু আপনার মিলে যাচ্ছে, তার মানে আপনার অঙ্কটা হচ্ছে, পরীক্ষার হলে আপনাকে এভাবে বুঝতে হবে বিষয়টা। এখন দেখুন এই এখানে একটা পদ আছে, এখানে একটা পদ আছে, দুইটা পদের মধ্যে X plus two Y common যায়, X plus two Y common গেল, কমন যাওয়ার পর এখানে কি থাকে এক্স প্লাস টু ওয়াই, এখানে কয়টা ছিল? তিনটা ছিল, একটা কমন গেছে, তাহলে আরো একটা থাকবে, আরো দুইটা থাকবে, মাইনাস এখানে তো একটা ছিল, একটাই কমন গেছে, মাইনাস ওয়াই স্কোয়ার থাকে, ওয়াই স্কোয়ার থাকে, ওকে, এরকম। এরপরে আমরা কি লিখতে পারি এখানে? এখানে দেখুন এই যে এক্স প্লাস টু ওয়াই যেটা, এটা ঠিক থাকবে, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ হয়েছে কিন্তু এখানে অটো আসছে যে square minus B square, square minus B square মানে কি একবার প্লাস একবার minus, A plus B into A minus B. A হচ্ছে এটা X plus two Y, A plus B Y, okay. আর একটা হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে X plus two Y minus Y. এবার আমরা যদি ক্যালকুলেশন করি এক্স প্লাস টু ওয়াই, আর এইখানে থাকে হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, আর এইখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এইটা হচ্ছে এই উৎপাদকের অ্যান্সারটি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা বিশ নম্বর ম্যাথটি দেখব এবং বিশ নম্বরের পরে আমরা উনিশ নম্বর ম্যাথটি দেখব। এখানে বলা হচ্ছে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। দুই নম্বর কন্ডিশন। এই দুইটা কন্ডিশন ইউজ করে বলা হচ্ছে যে বর্তমানে কার বয়স কত, কার বয়স কত বলতে পিতা এবং পুত্রের কার বয়স কত সেটার কথা বলা হচ্ছে। তাহলে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, তো ওই কথাটা আমরা লিখি যে সমাধান। আপনারা তো লিখবেন যে বিশ নং প্রশ্নের বিশ নং সমস্যার সমাধান, যখন আপনি পরীক্ষার হলে লিখবেন তখন কিন্তু আপনাকে লিখতে হবে এভাবে বিশ নং সমস্যার সমাধান। পরীক্ষার হলগুলোতে কিন্তু লিখিত পরীক্ষা যখন আপনারা দেবেন তখন কিন্তু আপনাদেরকে এভাবে লিখতে হয় যে বিশ নং সমস্যার সমাধান। এখন আপনি লিখবেন আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, তার মানে আমাদের হচ্ছে পুত্রের বয়সটা ধরতে হবে। তাহলে লিখবেন ধরি আট বছর পূর্বে কার বয়স, পুত্রের বয়স পুত্রের বয়স এক্স বছর। এখন তাহলে আট বছর আট বছর পূর্বে পিতার বয়স তাহলে কত হবে? পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ, তার মানে হচ্ছে এইট এক্স এত বছর। এখন বলছে যে এখানে বলছে দশ বছর পর পিতা পুত্রের বয়সের দ্বিগুণ হবে, এটা হচ্ছে পরে। আবার বলছে বর্তমানে কার বয়স কত, তাহলে বর্তমানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা লিখি যে বর্তমানে বর্তমানে পুত্রের বয়স। একটা বিষয় বুঝুন, আট বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স, তাহলে বর্তমানে কত হবে? আট বছর পূর্বে আর হচ্ছে বর্তমান, বর্তমান হলে কি হবে? যোগ হবে। তাহলে বর্তমানে পুত্রের বয়স হবে আট বছর পূর্বে তো এক্স ছিল, এর সঙ্গে এইট যোগ হবে এত বছর। ওকে, তাহলে বর্তমানে পিতার বয়স তাহলে কত হবে? পিতার বয়স পিতার বয়স হবে পিতার বয়স কত ছিল? এইট এক্স, এর সঙ্গে এইট যোগ হবে এত বছর। কারণটা হচ্ছে কি, আপনার দশ বছর পূর্বে আপনার বয়স যদি বিশ থাকে, আজকে কত হবে? এই দশ যোগ হবে, দশ, ওই দশ বছর পূর্বে যা ছিল তার সঙ্গে দশ যোগ করলে বর্তমান বয়সটা আপনার পাবেন। ঠিক সেই কাজটাই এখানে আমরা করেছি। এখন বলছে এটা হচ্ছে বর্তমান বয়সটা পেয়ে গেলাম। এখন বলছে আরেকটা কন্ডিশন আছে যে দশ বছর পর পিতার ও পুত্রের বয়সের পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। তাহলে আমরা লিখি এখানে দশ বছর পর দশ বছর পর কার বয়স? পুত্রের বয়স, পুত্রের বয়স। দশ বছর পর পুত্রের বয়স কত হবে? আজকের বয়স কত? এক্স প্লাস এইট, এর সঙ্গে দশ যোগ এক্স প্লাস আঠারো হবে এত বছর। আমি যোগটা আর দেখাইলাম না, সরাসরি দেখাইলাম। দশ বছর পর পুত্রের বয়স কত হবে? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস এইট, তাহলে দশ বছর পর কত হবে? এইটের সঙ্গে কত যোগ হবে? এই দশ যোগ হবে, দশ আর আট আঠারো। সিমিলার ক্যাটাগরিতে এই দশ বছর পর পিতার বয়স, পিতার বয়স কত হবে তাহলে? পিতার বয়স হবে কত আছে? এইট এক্স প্লাস এইট আছে, এর সঙ্গে দশ যোগ করলে এইট এক্স প্লাস আঠারো হবে।
আঠারো বছর। এই তিনটে কন্ডিশন আমরা পেয়ে গেলাম যে আট বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়স, বর্তমানে পিতা এবং পুত্রের বয়স এবং দশ বছর পর পিতা এবং পুত্রের বয়স আমরা পেয়ে গেলাম। এখন বলা হচ্ছে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। এই যে বয়সটা, এই যে বয়সটা দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। তাহলে আমরা লিখব শর্তে দশ বছর পর পিতার বয়সটা কত? দশ বছর পর পিতার বয়স এইট এক্স, এই যে এইট এক্স প্লাস আঠারো is equals to, এইটা হবে পুত্রের বয়সের দ্বিগুণ। পুত্রের বয়স কত দশ বছর পর? X plus eight, X plus eighteen, এইটা হবে এইটার দ্বিগুণ, তার মানে এইটাকে দু দ্বারা গুণ করতে হবে। এটা হচ্ছে কন্ডিশন। এখন আমরা এখান থেকে লিখতে পারি এইট এক্স প্লাস আঠারো আর এখানে টু এক্স প্লাস আঠারো দুগুণ ছত্রিশ। এই এইট এক্স আর টু এক্স যদি যোগ বিয়োগ করি, যদি টু এক্স এই সাইডে নিয়ে আসি তাহলে এখানে সিক্স এক্স আসে, is equals to ছত্রিশ থেকে যদি আঠারো আপনি বাদ দেন, অর্থাৎ এই আঠারোটা যদি ওই সাইডে চলে যায়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন আঠারো পাবেন এবং এক্স এর মান পাবেন এই ছয় দ্বারা যদি আঠারোকে কাটেন তিন ছয় আঠারো, তার মানে এখানে আপনি তিন পাচ্ছেন, তাহলে এক্স এর মান পাচ্ছেন আপনি হলো তিন। এক্স আসলে কি ছিল? আট বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে এক্স, অর্থাৎ হচ্ছে তিন বছর। প্রশ্নে বলা হচ্ছে বর্তমানে কার বয়স কত? বর্তমানে এই যে দেখুন, বর্তমানে পুত্রের বয়স কত? তাহলে আমরা এখানে লিখব বর্তমানে পুত্রের বয়স। আমি যদি এদিকে ক্যালকুলেশনটা করি, আপনি এখানে লিখবেন যে বর্তমান, এই লাইনটা আপনাকে নতুন করে লিখতে হবে যে বর্তমানে পুত্রের বয়স কত হবে, এক্স এর মান কত? তিন, আট আর তিন এগারো, পুত্রের বয়স হলে এগারো বছর। ওকে, এই লাইনটা কিন্তু আপনাকে পরের নিচে লিখতে হবে। এরপর বর্তমানে তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স হচ্ছে এটা eight X plus three, eight X plus eight, তাহলে তিন আসছে কত? চব্বিশ যোগ আট, তার মানে হচ্ছে বত্রিশ বছর, বত্রিশ বছর। তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের পুত্রের বয়স, বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এগারো বছর এবং পিতার বয়স হচ্ছে বত্রিশ বছর। সর্বশেষ ম্যাথটি দেখার চেষ্টা করব। দেখুন খুব আলোচিত এই সংজ্ঞাগুলো, এই সংজ্ঞাগুলো বা এই যে ম্যাথগুলো আমরা করছি, এই ম্যাথগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে বেশ কয়েকবার করে করানো হয়েছে। তো আজকে আমরা যে এই চারটা সংজ্ঞা, যে সংজ্ঞা চারটা আসলে পরীক্ষা এসেছে, এটা দেখার চেষ্টা করব। প্রথমত দেখব সন্নিহিত কোণ। এটা আমি অনেকবার বলেছি, তারপরে একবার বলে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি না, জাস্ট মুখে মুখে বলে দিচ্ছি। সন্নিহিত কোণ হচ্ছে, আপনারা প্রথমে করবেন কি, লেখার সময় সন্নিহিত কোণ লিখবেন, সন্নিহিত কোণ লিখবেন, লেখার পর আন্ডারলাইন করে এখন এখানে লিখবেন যদি দুইটা কোণের একটি শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকে তাহলে কোণ দুইটাকে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। এই সংজ্ঞাটা লেখার পরে আপনি জাস্ট একটা চিত্র দিবেন। ধরুন এটা হচ্ছে আমাদের চিত্রটা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। আমি এখানে যদি বি দিই, এখানে যদি আমি সি দিই, এখানে যদি ও দিই তাহলে আরো সুন্দর হয়। তাহলে এইখানে দেখুন চিত্র হচ্ছে এটা, লিখবেন যে এ ও বি এই কোণটা, সি ও বি এই যে দুইটা কোণ, দুইটা কোণ একে অপরের সন্নিহিত কোণ। তার মানে আপনারা এটা বুঝতে পারছেন যে এই যে দুইটা কোণ রয়েছে, দুইটা কোণের একটা সাধারণ বাহু এবং শীর্ষবিন্দু হচ্ছে একটা। সুতরাং সন্নিহিত কোণের সংজ্ঞাটা এভাবে লিখলে আপনি ফুল মার্কস পাবেন। আপনি সংজ্ঞাটা দেবেন এবং চিত্রটা দেবেন। এরপরে আমরা যদি আসি, এখানে বলা হচ্ছে সরল কোণ কাকে বলে। সরল কোণ, সরল কোণ মানে হচ্ছে যদি যে কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি তাকে সরল কোণ বলা হয়। যেমন এ ধরনের এখানে রেখা আছে, এইটা হচ্ছে যদি একটা পয়েন্ট হয় তাহলে এখানে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। এভাবে লিখলেই এনাফ। প্রথমে সংজ্ঞাটা দেবেন, পরে চিত্রটা দেবেন। এরপরে বলছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কি? বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা যদি বলি, দেখুন কোনো একটা কোণের বাহুদ্বয়কে বিপরীত দিকে যদি বর্ধিত করি, বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হবে এই কোণটাকে বলা হবে এই কোণের বিপ্রতীপ কোণ, এবং আপনি এটাই চিত্র দিয়ে দেবেন। ওকে, এরপরে আসি আমরা বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস হচ্ছে, আমি যদি এখানে একটা সার্কেল আর্ট করে নিই, ধরুন এটা হচ্ছে আমাদের সার্কেল, এই সার্কেলের সেন্টার হচ্ছে এটা। বৃত্তের উপরস্থ এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, বৃত্তের উপরস্থ দুইটা পয়েন্ট, একটা এ আর একটা হচ্ছে বি। বৃত্তের উপরস্থ দুইটা পয়েন্ট, এদের সংযোগ সরলরেখা যা কেন্দ্র দিয়ে যায়, তাহলে এ বিটাই হচ্ছে একটা ব্যাস। ওকে, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনারা যারা এই পরীক্ষা দিয়েছেন আশা করি সকলে ভালো পরীক্ষা দিয়েছেন। এখানে কম্পিটিশন অনেক বেশি হবে, এখানে পদ সংখ্যা অনেক বেশি। তো আজকে সন্ধ্যাবেলা অর্থাৎ হচ্ছে চারটা বা পাঁচটার দিকে আমার এই চ্যানেলে আপনারা এই প্রশ্নের কাটমার্কস কত হতে পারে তার খুব ভালো একটা কনসেপ্ট আপনারা পেয়ে যাবেন। যারা আমার এই চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত বা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমি কাটমার্কস দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমার এই ভিডিওটি পেয়ে যান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।